Hey guys, what's up? Assalamu alaikum. Welcome to back Life with Ayaan Khan and it's me boy Ayaan Khan. তো আজকে আমরা যে বিষয়টা নিয়ে কথা বলতে আসছি, সরি আমি যে বিষয় নিয়ে কথা বলতে আসছি সেটা হচ্ছে আমাদের বর্তমান জেনারেশনের না শুধু পৃথিবীর শুরু লগ্ন থেকে এখন পর্যন্ত, রোজে মাহশার কেয়ামত পর্যন্ত, পৃথিবী ধ্বংস হওয়ার দিন পর্যন্ত, পৃথিবী যতদিন থাকবে ততদিন আমাদের মধ্যে একটা জিনিস, একটা কৌতূহল অবশ্যই থাকবে, সেটা হচ্ছে আমাদের ধনী হতে হবে। ধনী হওয়ার আগে আপনাকে আপনার ধনী হওয়ার মন মানসিকতা পরিবর্তন করতে হবে। উদাহরণস্বরূপ আমার হাতে এখন আচার আছে, এটা হচ্ছে বড়ই আচার। তো এখন আমরা চাইলে আচারটা হাত দিয়ে খেতে পারতাম কিংবা অন্য কোনো মাধ্যমেও খেতে পারতাম, কিন্তু আমি এখন এখানে একটা চামচ ব্যবহার করতেছি, কজ এটা হচ্ছে একটা ধনীদের একটা প্রসেস। একটা ধনী এবং একটা গরিবের মধ্যে সবচেয়ে বড় গ্যাপটা কথা বলতে পারো? চিন্তা ভাবনা, মন মানসিকতা, চিন্তা শক্তি। এটা হচ্ছে তার একজন ধনী এবং একজন গরিবের মধ্যে বেশ পার্থক্য। তো প্রথমত নাম্বার 1, তোমাকে তোমার চিন্তা ভাবনা, মাইন্ডসেট পরিবর্তন করতে হবে। তোমার চলা চলন, ড্রেস আপ সব কিছু ধনীদের মতো করতে হবে। আর নাম্বার 2 হচ্ছে গিয়ে তোমার টার্গেট ফিক্স রাখতে হবে যে তুমি আসলে কত টাকা ধনী হতে চাচ্ছ। এই ভাই আমি ধনী হব, আমি অনেক বড় লোক হবো, অনেক পাওয়ারফুল পার্সন হবো। ব্যক্তিগত আমিও চাই ধনী হতে, পার্সোনাল অনেক পাওয়ারফুল হতে, বাট তোমাকে টার্গেট রাখতে হবে তুমি কত টাকা মালিক হতে চাচ্ছ, মানে কত ধনী হতে চাচ্ছ, ঠিক আছে। নাম্বার 3 হচ্ছে গিয়ে তোমাকে টাইম ফিক্স করতে হবে যে তুমি কত বছরের মধ্যে তুমি সেই টাকাটা অ্যাচিভ করতে চাচ্ছ। দেন সেটাকে ভাগ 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 করে দাও, মাসে, বাৎসরিক, 3 বছরে, 4 বছরে, 5 বছরে। আমি আগামী 5 বছর টার্গেট নিচ্ছি, আগামী 5 বছরের মধ্যে the history create, the history record, গত 100 বছর না আগামী 100 বছর যা করতে পারে না সেটা আমি করে দেখাবো। তাই এমন একটা টার্গেট তোমাকে নিতে হবে, ঠিক আছে। প্রথমত নিজের চিন্তা ভাবনা পরিবর্তন করো, তুমি কত টাকা ধনী হতে চাচ্ছ সেটাকে সেট করো। অ্যান্ড নাম্বার 3 হচ্ছে কি তুমি টার্গেট ফিক্স করো, তুমি আসলে কত দিনে সেই টাকাটা ইনকাম বা অ্যাচিভ করতে চাচ্ছ, সেই টাকাটা তুমি অর্জন করতে চাচ্ছ, সেই পাওয়ারটা তুমি অর্জন করতে চাচ্ছ, ঠিক আছে। আর সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে একটা কথা আছে যে যদি পৃথিবী যত ধনী আছে তাদের সমস্ত টাকা তুমি নিয়ে পৃথিবীর সমস্ত মানুষের মধ্যে তুমি যদি মানে বিতরণ করে দাও, then end of the day আগামী 5 বছরের মধ্যে আমরা যে পজিশনে ছিলাম, মানে তুমি যে পজিশনে ছিলে তুমি সেই পজিশনে চলে যাবা। কারণ ওই যে ধনী ব্যক্তিরা, Elon Musk, Bill Gates, Mukesh Ambani, etcetera etcetera ধনী ব্যক্তি যারা আছে, তারা আবার তাদের সেই পজিশনে চলে যাবে। কেন? কারণ তাদের সেই মাইন্ডসেট আছে, তাদের টাকা খরচা করার সেই প্রসেসিংটা আছে যেটা আমাদের কাছে নেই। আমাদের কাছে নর্মালি 10,000 টাকা আসলে, যেমন মিডল ক্লাসের মধ্যে আর ধনী মধ্যে পার্থক্য কি, মাস শেষে স্যালারি যেটা পায় মাসের অর্ধ মাসের মধ্যে সে টাকাটা শেষ হয়ে যায়। কেন? কারণ তারা মানে সেটা মানে সিস্টেম করে ভাঙতে পারে না, বা ধনীরা যেটা পারে। অনেক সময় অনেকে বলে যে এই কিপটা, এত কিপটা টাইপের কেন, এত কিপটা কে, কিছু ভাঙতে চায় না, হ্যান ত্যান বা এই সেই, ঠিক আছে। হচ্ছে ধনীদের একটা প্রসেস। হ্যাঁ, আবার কিপটার সাথে ধনীদের মিলাও না ভাই। তুমি যদি কিপটা টাইপের হয়ে থাকো বা তোমার যদি ফ্রেন্ড কিপটা টাইপের হয়ে থাকে, তো অ্যাকচুয়ালি কিপটা বা কিপটা মানে কিপটাই, বাট ধনী কিপটা অ্যান্ড পার্সোনাল কিপটা is different, ঠিক আছে। যারা ধনী মাইন্ডসেটে তারা উদার মনের হয়ে থাকে, তারা কিপটুস হয় না, ঠিক আছে, তারা জায়গা বিশেষ কিপটুস হয়ে থাকে। তো এই সমস্ত মানুষ দেখলে এদের সাথে বন্ধুত্ব পাতিয়ে রাখো, কারণ এন্ড অফ the day তারা এমন পজিশনে চলে যাবে যে তুমি তখন আফসোস করতে করতে গোয়ার রক ছিঁড়ে ফেলবা, ঠিক আছে? তো এই জন্যে এন্ড অফ the day নিজের চিন্তা শক্তি চেঞ্জ করো, টাকা খরচাটা জায়গা বিশেষ করো, ব্র্যান্ড ব্র্যান্ড ব্র্যান্ডের নাম করে বে জায়গায় টাকা খরচা করে নিজের লাল বাতি জ্বালায়ও না, ঠিক আছে? টাকা সঠিক জায়গায় ভাঙতে শিখো। তুমি এখন মিলিয়নিয়ার, বিলিয়নিয়ার, ট্রিলিয়নার হয়ে যাও না যে তুমি লাখ টাকার বা হাজার টাকা ঘড়ি ইউজ করবা, 150 টাকা ঘড়ি ইউজ করো, সমস্যা কোথায়? টাইমে দেখতেছো। হ্যাঁ, যখন তোমার টাকা হবে তখন তুমি লাখ টাকা হাজার টাকা ঘড়ি ইউজ করো, তুমি 6,000, তুমি এই এমসি স্ট্যান্ডের মতো তুমি 40,000 টাকা জুতা পরো, ফ্যাক্ট, কোনো সমস্যা নেই, ঠিক আছে? তো সারসংক্ষেপ কথা হচ্ছে, টার্গেট ফিক্স করো, কতদিন ধনী হবে সেটা ফিক্স করো, টাকা ব্যয় করার প্রসেস খুঁজো, আর হ্যাঁ, রিয়েল এস্টেটে ইনভেস্ট করা শিখতে হবে, সঠিক জায়গায় সঠিক রিয়েল এস্টেটে ইনভেস্ট শিখতে হবে তোমাকে, তাহলে ভাই ধনী, তুমি টাকা ধরে রাখতে পারবা, ঠিক আছে? তুমি ধনী হতে পারবা। এখন বলতে পারো দাদা তুমি কত টাকা ধনী হয়েছো? আমি এই প্রসেসে কাজ করতেছি, পৃথিবীর শুরু থেকে ধনীরা এইভাবে কাজ করে আসছে, এই জন্য আমি তোমার উপদেশটা দিয়ে দিই, ঠিক আছে? যা তো কথা হচ্ছে, আমি বর্তমান গ্রামে আছি, তো গ্রামের অবস্থা দেখতে পাচ্ছ। সাধারণত এটা ring light, microphone and me. 3 দিন পর পরীক্ষা, বাট আমি এখন ভিডিও করতেছি। তো তোমাদেরকে আমার ধনী বানাতে হবে, আমার নিজের ধনী হতে হবে। সো হোয়াটসঅ্যাপ গাইজ, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আসসালামু আলাইকুম, welcome, sorry, bye bye, okay bye. আমি আচার খাই, তোমরা থাকো।
And her gold is not in her. She's a